হযরত মূসা আলাহিসাল্লাম সেই নবী যিনি কোহেতুর পর্বতে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন। যখন তার মৃত্যু ঘনিয়ে আসে, আল্লাহ মালাকুল মউতকে পাঠালেন তার রূহ কবজ করতে। যখন মালাকুল মউত পৌঁছান, মুসা আলাহিসাল্লাম বললেন, আমি এই চোখ দিয়ে আমার রবকে দেখেছি, এই মুখ দিয়ে তার সঙ্গে কথা বলেছি, তুমি কিভাবে আমার রূহ নিতে পারো? মালাকুল মউত স্তব্ধ। আর তখনই মুসা আলাহিসাল্লাম ক্রোধে এক চড় মারলেন, ফেরেশতার চোখ পড়ে গেল মাটিতে। তিনি ফিরে গেলেন আল্লাহ দরবারে, হে আল্লাহ, আপনি এমন বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মৃত্যুকেই মানতে চান না। আল্লাহ তখন বললেন, হে মুসা, তোমার ইচ্ছে হলে আরও কিছু বছর সময় দিই, বাছাই করো। মুসা আলাহিসাল্লাম বললেন, হে আল্লাহ, যদি শেষটা মৃত্যুই হয় তবে আমায় এখনই ফিরিয়ে নিন। একদিন হযরত মূসা আলাহিসাল্লাম হাঁটছিলেন, পথে হঠাৎ তিনি দেখতে পেলেন একটি খোলা কবর। মৃদু হাসি দিয়ে বললেন, কি শান্ত, কি সুন্দর এই স্থান। ধীরে ধীরে শুয়ে পড়লেন তাতে। ঠিক তখনই মালাকুল মউত আল্লাহের আদেশে তার রূহ কবজ করে নিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।